কোন ক্লাসে পড়ছো?
আমি এখন এইচএস দেবো এবারে।
এইচএস এবারে দেবে। তুমি টিউটোপিয়া অ্যাপসটা কি ইউজ করেছো আগে?
হ্যাঁ, আমি এর আগেও টিউটোপিয়া চেষ্টা করেছি।
টিউটোপিয়া অ্যাপসটা ইউজ করে টিউটোপিয়ার অ্যাপসের মধ্যে তোমার সব থেকে বেশি কোন জিনিসটা বেশি ভালো লেগেছে?
টিউটোপিয়া অ্যাপের মধ্যে প্র্যাকটিস সেশনটা বেশি ভালো লেগেছে। ভিডিওগুলো যখন সামনাসামনি দেখি তখন বুঝতে আরও সুবিধা হয়, প্র্যাকটিক্যালি এগুলো ভিতরে গিয়ে বোঝা যায়।
আচ্ছা, তুমি টিউটোপিয়া আগে ক্লাস করেছো?
হ্যাঁ, আমি ক্লাস করেছি। আমি বর্তমানে ক্লাস ইলেভেনে পড়ছি। তো মাধ্যমিক টাইমে আমি ওটা ইউজ করতাম। অ্যাপসটা যথেষ্ট ভালো অ্যাপ। ওখানে তো ভিডিও আপলোড করাই থাকে, ওখানকার টিচাররা যথেষ্ট ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে। এছাড়াও ওখানে অনলাইন ক্লাসেসও হয়, টিচাররা যথেষ্ট ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে দেবে।
আমার নাম তন্ময় ভট্টাচার্য, আমি ধনেখালি মহামায়া বিদ্যা মন্দিরের শিক্ষক। সাবজেক্ট হচ্ছে ইংরাজি।
ইংরাজি পড়ান। আচ্ছা, আপনি আপনার ছেলের জন্য নিলেন। আচ্ছা, তোমার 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 নামটা একটুখানি বলো।
নিচ্ছি।
ত্র্যম্বক ভট্টাচার্য।
আপনি কেন অ্যাপসটার প্রতি এতটা ভালো লাগলো?
আমি একজন টিচার, কিন্তু আমি দেখলাম যখন অ্যাপসটা ইনস্টল করে যে এখানে ভিডিওর মাধ্যমে যে পড়াগুলো হচ্ছে, আমরা ক্লাসরুমে যেটা টিচিং করি তার থেকে এটা অনেকটা মানে ছেলেদের কাছে খুব ভালো আকর্ষণ এটা পাচ্ছে যারা, সেই জন্য আমি আমার ছেলের জন্য নিলাম। আমি টিচার হয়েও আমি একটা মানে প্রাইভেট অ্যাপ এরকম তার সাহায্যটা মনে করলাম আমার খুব ভালো হবে এটা, সেই জন্য আমি এটা গ্রহণ করলাম এবং ছাত্রদেরও বলবো এটা নেওয়ার জন্য।
এটা অবশ্যই অবশ্যই এটা সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরও আমরা বলছি জিনিসটা, যে জিনিসটা আমরা কোনো কম্পিটিশান নয়, আমরা আপনাদের সহযোগিতায় একটা স্টুডেন্টসকে কিভাবে ভালো একটা পথে নিয়ে যাওয়া যায় সেটাই কিন্তু আমরা চেষ্টা করব। আমাদেরও যেন যেমন উদ্দেশ্য একটা শিক্ষা, একটা স্টুডেন্টসকে শিক্ষিত করার, একটা টিচারেরও তেমন কিন্তু উদ্দেশ্য। আমরা দুজন কিন্তু একের অপরের পরিপূরক, কেউ কিন্তু কম্পিটিটার নয়, তাই তো?
অবশ্যই অবশ্যই এই টিউটোপিয়া অ্যাপ আরও মানে উৎকর্ষ লাভ করুক, এটা আমরাও চাই, আরও জনপ্রিয় হোক।
হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে, একদম একদম একদম। আপনার স্টুডেন্টসও কেন ভালোভাবে পড়াশোনা করুক এবং আপনারও যে স্টুডেন্টস,
এবং আমরা চাই যে এই টিউটোপিয়া অ্যাপ ইউজ করে কোনো ছাত্র যেন বলতে পারে যে আমি মাধ্যমিক এক থেকে দশের মধ্যে হয়েছি।
একদম একদম একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে।